চিকেন বিরিয়ানি হিসাবে দামটা অনেক বেশি, অনেক। এটা প্রায় বাংলা টাকা কনভার্ট করতে গেলে প্রায় 400 কাছে চলে আসবে। তো দেখি আমিনিয়ার এত দাম কেন? আমাদের বাংলাদেশের যে বিরিয়ানিগুলো হয় মাখা মাখা ওই রকম না। তো আলু দিয়ে ট্রাই করি। এই বিরিয়ানিটা মেনলি খুবই লাইট মশলা ইউজ করছে, খুবই লাইট মশলা। আমাদের বাংলাদেশে মেইনলি কাচ্চিতে বিরিয়ানিতে যে পরিমাণ মশলা ইউজ করা হয় সেটা পাবো না। এলাচের ইয়েটা বেশি পাওয়া যাচ্ছে, স্মেলটা। Are not worth it. এই বিরিয়ানিটা খাওয়া 275 রুপিয়া দিয়ে not worth it. আমাদের টেস্ট বাডের সাথে যাচ্ছে না, আমরা যে ধরনের বিরিয়ানি খেয়ে অভ্যস্ত সেই বিরিয়ানির সাথে এটা যাচ্ছে না। হোটেল আমিনিয়া, এখানে বেশ কিছু দই সাজানো দেখছি, তারপরে সব রেডি করে দেওয়া হয় যে কাস্টমার আসছে, একটু আগে ওপেন হয়েছে। এখানে দই সাজানো আছে দুইটা টেবিলে, চারটা টেবিলে। আর হচ্ছে কিচেন সাইড, কিচেন সাইডে অ্যালাউ। তো আমিনিয়াতে কি কি পাওয়া যায় দাদা, কি কি আছে?
হ্যাঁ, অনেক কিছু আছে। আমিনিয়া স্পেশাল কারি আছে, চিকেন কারি আছে, চিকেন রেজালা আছে, মটন রেজালা আছে, মটন চাপ আছে, চিকেন চাপ আছে, পাসিন্দা কাবাব, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, পরোটা।
এখানে সবগুলা দেওয়া আছে তাই না দাদা?
হ্যাঁ, ওই তো চিকেন রেজালা, মটন রেজালা, এটা চিকেন কারি, এটা আমিনিয়া স্পেশাল মটন, হ্যাঁ, এটা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি।
এটা পাসিন্দা কাবাব।
কি কাবাব এটা?
পাসিন্দা কাবাব।
পাসিন্দা কাবাব।
হ্যাঁ
পাসিন্দা কাবাব।
হ্যাঁ, এই দেখুন আপনার রইলো এটা মটন চাপ, হ্যাঁ, এটা চিকেন চাপ,
মাটন চাপ, চিকেন চাপ,
এটা মটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি।
হ্যাঁ, দেখুন
মাটন বিরিয়ানির প্রাইস কত দাদা?
মটন বিরিয়ানি একটা পিস, একটা আলু, বুঝলেন, একটা আলু একটা মটন, প্রাইস আছে 270 টাকা।
270 টাকা।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি 260 টাকা। আর আপনার চিকেন চাপ, এটা প্রাইস আছে 250 টাকা।
এটা প্রাইস কত আসবে?
হ্যাঁ, না রাইস কিছু পাবেন না, এর সঙ্গে পাবেন না, যা নেবেন সব কিছু পাবেন না।
রাইস সব শুধু বিরিয়ানিটা
হ্যাঁ, বিরিয়ানি বিরিয়ানি পাবেন, মটন চাপে মটন চাপ পাবেন, তার সাথে কিছু পাবেন না। মটন রেজালা, চিকেন রেজালা, দেখুন আপনি, এটা আছে চিকেন রেজালা এক পিস 230 টাকা।
230 টাকা।
হ্যাঁ, মটন রেজালা 230 টাকা দু পিস, এর মধ্যে দু পিস থাকবে।
এটা হচ্ছে 230 টাকা দু পিস, আর ওটা হচ্ছে এক পিস। ফিরনি এটা কত করে দাদা?
হ্যাঁ, সুইট, এটা 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, 80 টাকা একটা।
তা চিকেন বিরিয়ানি কোনটা এটা? চিকেন বিরিয়ানি কত?
চিকেন বিরিয়ানি 250 টাকা।
আপনাদের আমানিয়ার বেস্ট খাবার কোনটা?
আমাদের সব খাওয়া বেশ।
সব খাবার বেস্ট।
হ্যাঁ,
আচ্ছা, সবগুলা তো খাইতে পারবো না, কোনটা খাইতে পারবো যেটা
বুঝলেন? আপনি যেটা পছন্দ করবেন সেটা খেতে পারবেন, সবের টেস্ট আলাদা আলাদা।
সবই টেস্ট আলাদা আলাদা।
হ্যাঁ।
কোনটা?